আসসালামু আলাইকুম, বেসিক ইনফোতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো যারা কম্পিউটারে একেবারেই নতুন, একদম বেসিক লেভেলে আছেন, যারা মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল নিয়ে কাজ করতে চান বা পাওয়ার পয়েন্ট নিয়ে কাজ করতে চান, যারা অনেকেই এখনও ইনস্টল প্রসেসটাই জানেন না যে ইনস্টল করবেন কীভাবে, তাদের জন্য আজকের এই ডেডিকেটেড ভিডিও, যারা একদমই ফ্রেশার। তো কথা না বাড়িয়ে চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল বা পাওয়ার পয়েন্ট এটার যে অফিস প্রোগ্রাম এটা কীভাবে ইনস্টল করতে পারেন। তো চলুন শুরু করা যাক।
প্রথমত যে এটা হচ্ছে মাইক্রোসফট অফিসের জিপ ফাইল বা রার ফাইল, আমি এটাতে আনজিপ করতেছি, এক্সট্রাক্ট করলাম, এখানে রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্টে ক্লিক করলাম, এটা অলরেডি কিন্তু এক্সট্রাক্ট হয়ে গেল। যাদের কম্পিউটারে রার ফাইল বা উইনরার আছে তারা কিন্তু এরকম আইকন দেখতে পারবেন, তারা রাইট বাটনে ক্লিক করে এক্সট্রাক্ট করে নিলেই হবে। যাই হোক, এক্সট্রাক্ট হয়তো আমি ধরে নিলাম আপনি এক্সট্রাক্ট করতে পারেন। তো এটা থেকে আমরা আনজিপ করার পর এই ফাইলটা পাইলাম এক্সট্রাক্ট করার পর। এটা যদি ওপেন করি তাহলে মাইক্রোসফট অফিস প্রফেশনাল প্লাস দুই হাজার দশ এটা আমরা পাবো। এখান থেকে সেট আপ যে ফাইলটা আছে এটার মধ্যে আমরা ক্লিক করে দেব। এখান থেকে ইয়েস, সেট আপ ফাইলে ডাবল ক্লিক করার পর এরকম ইনস্টল আসবে। তারপরে সোর্স ইনস্টলেশন ওয়েট, আমরা এখান থেকে ইনস্টল নাওতে ক্লিক করব। আমরা জানি অফিসিয়াল কাজের জন্য মাইক্রোসফট অফিসটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, বা বিজনেস বলেন বা একাধিক হিসাব নিকাশ রক্ষার জন্য আপনার অফিসিয়াল বিভিন্ন নানান কাজের জন্যই আপনার মাইক্রোসফট অফিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জায়গা থেকে মনে হলো যারা যারা ইনস্টল করতে পারেন না বা নতুন কাজ শিখতে চাচ্ছেন, মাইক্রোসফট অফিস ওপেন করে হয়তো আপনি টাইপের কাজ শিখবেন বা another Microsoft Word, Excel, PowerPoint এর বিভিন্ন কিছু আপনি শিখতে পারেন, প্র্যাকটিস করতে পারেন। সেই যারা লার্নিং অবস্থায় আছেন বা শিক্ষানবিশ, মানে একেবারেই নতুন, তাদের জন্য আজকের এই আমার এই ভিডিও। তো আপনি জাস্ট এই প্রক্রিয়াতে এসে আসার পর এখানে একটু অপেক্ষা করতে হবে, ইনস্টল হতে একটু টাইম লাগবে। মাইক্রোসফট অফিস একটা ভারী সফটওয়্যার বলা যায়, মানে এটার ভিতরে অনেক কিছু থাকে, মানে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এরকম আরো অনেকগুলা ফিচারের এই অফিস প্রোগ্রামের ভিতরে থাকে। মাইক্রোসফট অফিস এমন একটা বিশাল বড় একটা সফটওয়্যার, এটা ইনস্টল প্রসেস হতে একটু টাইম লাগবে, একটু অপেক্ষা করে ধৈর্য ধরে আপনারা ওপেন করে নেবেন বা ইনস্টল করে নেবেন। এইখানে আহামরি কিছু না, জাস্ট নেক্সট নেক্সট করে ইনস্টল করলে হবে। প্রয়োজন আমি যা দেখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি, আমি একেবারে এই এ টু জেড বাংলায় বলে দিব যে আপনি সেই দেখানো পদ্ধতিতে আমি নিশ্চিত যে আপনি যেই ভার্সনে ইউজ করেন আপনি ইনস্টল করতে পারবেন। হয়তো বা অন্য ভার্সনে গেলে হয়তো একটু এদিক সেদিক হতে পারে বা ফিচারগুলো একটু চেঞ্জ হতে পারে, কিন্তু আপনি যদি মনোযোগ সহকারে শোনেন আমি নিশ্চিত যে আপনি নিজেই আপনার কম্পিউটারে আপনি মাইক্রোসফট অফিস ইনস্টল করতে পারবেন। আর ইনস্টল হওয়ার এই ফাঁকে বলি, যাদের মানে পারচেস করতে সমস্যা, microsoft office আপনি কিনতে পারতেছেন না বা অ্যাক্টিভেটর কোড নিয়ে সমস্যা, যেটা বাংলায় এক অর্থে বলি microsoft office মানে অ্যাক্টিভেট নিয়ে সমস্যা বা আপনি কোনোভাবেই কিনতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এই কাজের ফাঁকে আমি বলে রাখি, আপনি বেসিক ইনফো পেজে আপনি মেসেজ দিতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বেসিক ইনফো, আর পেজের নামও বেসিক ইনফো, ঠিক সেম লোগোতেই বেসিক ইনফোতে পাবেন ফেসবুক পেজে। ওই পেজে গিয়ে আপনি হলো আপনার যদি বলার থাকে কোনো সফটওয়্যার আপনার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি মেসেজ দিয়ে রাখতে পারেন। আর আমি একাই মানুষ, আমি দেখা গেছে আমার ব্যক্তিগত কাজ, আমার ব্যক্তিগত বিভিন্ন কিছুর পর তারপর চাকরি, সব মিলিয়ে আমি অনেক ব্যস্ত থাকি। তো এগুলা কমপ্লিট করার পর আমি হয়তো যদি অবসর পাই, সেক্ষেত্রে আমি আমার পেজ চেক করবো, মেসেজটা চোখে পড়ার সাথে সাথে আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আপনি একটু ধৈর্য ধরবেন, কারণ অনেক সময় হচ্ছে হয়তো ডাটা থাকে না ফোনে, বা আমি খুব ব্যস্ত থাকি, তখন হয়তো বা রিপ্লাই করতে পারি না বা আপনাকে হেল্প করতে পারি না। সবসময় যে সম্ভব হবে তা না। আমি যদি কোনো উপায়ে আপনাকে হেল্প করতে পারি, অবশ্যই অবশ্যই আমি আপনাকে হেল্প করব। আপনার যদি কোনো কিছু চাওয়ার থাকে, সেক্ষেত্রে আপনি পেজে নক দিতে পারেন, যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, বা যেমন ধরেন অনেক সময় যদি আপনি কিনতে চান, সেক্ষেত্রে হয়তো পেইডের ব্যাপার স্যাপার আছে, সেগুলো আপনি পেজে কথা বলতে পারেন। এই তো এখানে আমি ওই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমি জাস্ট আজকে ইনস্টল প্রসেসটা দেখাবো, যেটা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন, যে কিভাবে ইনস্টল করতে হয়, অন্যের কাছে যেন যাইতে না হয়। তো এই যারা ডেস্কটপ আছেন, ডেস্কটপ নিয়ে তো এখন অন্য মানুষের কাছে গিয়ে যাওয়ার দিন আর এখন আর নাই, এখন আধুনিক যুগ। আপনি চাইলে ইউটিউবে ভিডিও দেখে নিজে ট্রাই করে প্র্যাকটিস করে আপনি নিজেই কিন্তু এগুলো শিখে ফেলতে পারেন। তো যেহেতু আর একটু সময় নিতেছে, আমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। তারপর দেখেন দেখেন Microsoft Office, thank you for install your Microsoft Office Professional Plus দুই হাজার দশ। তো এটা আপনাকে অলরেডি ধন্যবাদ জানাইছে বা অভিনন্দন জানাইছে, thank complete your experience. তো এটা কন্টিনিউ অনলাইন, আমরা অনলাইনে যাব না, মানে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পর আপনি চাইলে কিন্তু এখন মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল খুঁজে পাবেন। মাইক্রোসফট ওয়ার্ড যদি লিখি ডাব্লিউ ওয়ার্ড টেন দুই হাজার দশ, এখানে এটা ওপেন হয়ে যাচ্ছে কিন্তু। এইভাবে আপনি চাইলে কিন্তু এখন টাইপ করতে পারবেন বা ইউজ করতে পারবেন, অ্যান্ড সকল কাজ করতে পারবেন। এইভাবে কিন্তু আপনি microsoft office ইনস্টল করতে পারেন। আপনারা হয়তো এখন মনে হতে পারে যারা নতুন একেবারে, তারা হয়তো জানেন না যে ওয়ার্ড না দেখাইলেন এক্সেলটা কোথায়। আমরা এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখানে যদি আমরা লিখি এক্সেল ই এক্স এই যে এক্সেল, মাইক্রোসফট এক্সেল দুই হাজার দশ দেখেন আমরা কিন্তু পাচ্ছি এবং টাইপ করতে পারতেছি। আপনি চাইলে যে কোনো কাজ কিন্তু এখন অনায়াসে করতে পারবো মাইক্রোসফট অফিসের। তো এই ছিল ভিডিও, আপনি কিভাবে আপনার কম্পিউটারে মাইক্রোসফট অফিস ইনস্টল করবেন পুরো প্রসেসটা আপনাকে এ টু জেড দেখিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো মতামত থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আপনার কমেন্ট বক্সের মন্তব্য গুরুত্ব সহকারে দেখব এবং প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং কি যারা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে রিকোয়েস্ট করব আপনি আমার পেজে ফলো দিয়ে রাখুন বা লাইক করে রাখুন এবং পরবর্তীতে আপডেট পেতে বা বন্ধুদের জানাতে গুরুত্বপূর্ণ টিপস বন্ধুদের সাথে শেয়ার করতে আপনি ফেসবুকে এটা ক্লিক দিয়ে শেয়ার করে রাখুন। আজকের কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।